আমার নবী আপনার নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, রাওয়াহুল বুখারী। আমার নবী বলে, উম্মত, আমি নবীর যারা স্বপ্নে দেখে গো, সে যেন বাস্তব দেখলো। কারণ ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান বাবার সুরত ধরতে পারে, শয়তান দাদার সুরত ধরতে পারে, শয়তান মায়ের সুরত ধরতে পারে গো, শয়তান নানের সুরত ধরতে পারে। আমার নবী আপনার নবী বলেন, শয়তান আমি নবীর সুরত ধরতে পারে না। আইয়ুকুম মিসলি, কে আসো আমার মতো? আমি নবীর মতো কেউ নাই। আল্লাহ আমারে খাওয়াই, আল্লাহ আমারে পান করায়। আমি নবী যদিও জমিনে, কিন্তু চলে গেছিলাম ওখানে। আমি যদিও দেখি আকাশের সূর্য, আমার চোখ থেকে আমার আল্লাহ পর্যন্ত গোপন না। ওই নবীকে যারা দেখছে গো, ও বন্ধুরে আমার, ওই নবীকে যারা দেখে ঘরের মধ্যে মন বসে না, বাড়িতে মন বসে না, শুধুমাত্র একটাই কথা, নবী নবী নবী। ও আমার যুবক ভাইয়েরা গো, ও পর্দানসীন মা বোনেরা, এবার খাজা গরিবে নওয়াজ তিনি মুর্শিদের খাওয়ান খায়া অন্তরের মধ্যে তুফান শুরু হইয়া বাগান সাইরা দিছে, বাড়ি সাইরা দিছে, সব সাইরা দিছে। মা হারানোর বেদনা, বাবা হারানোর বেদনা সব ভুলে গেছে। কারণ আমার নবীরে মায়ের চাইতে বেশি ভালোবাসা লাগে, আমার নবীরে বাবার চাইতে বেশি ভালোবাসা লাগে, আমার নবীরে ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীরে বেশি ভালোবাসা লাগে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। এবার ওই খাজা গরিবে নওয়াজ বলেন, আমি খাওয়াইলাম খেজুর, আমারে খাওয়াইলো রুটি, এ যেন রুটি না রে, আমারে একটা আধ্যাত্মিক খাবার খাওয়াইয়া আমার কলব থেকে কলবকে নূর বানাইয়া দিছে। এ বন্ধু, মানুষের নাভি দিয়া, মানুষের নাভি দিয়া খন্নাস প্রবেশ করে, প্রবেশ করে খন্নাস যখন প্রবেশ করে, তখন বাড়ি বাড়ি ঘুরা ঘুরা জান্নাতের টিকিট বেচে এমন লোক আছে না নাই? আছে আছে রে বাবা, একটু পরে কমু। এ যুবক, কি বাসায় ওয়াজ করব? নাভি দিয়া যখন খন্নাস ঢোকে, খন্নাসটা কোন জায়গায় বসে জানেননি? খন্নাসটা বাম স্তনে দুই আঙ্গুল নিচে আছে। লাতিফায়া কলব কলব রুহ সের খফি আখফা আব আতশ খাক বাদ, কলব রুহ সের খফি আখফা নফস আব আতশ খাক বা, এই 10টা লতিফ।
আর কোনো জায়গায় বসে না। ওই খন্নাসটা আইসা বসে কলবের গোড়ার মধ্যে। তখন একবার মনে চায় নামাজ পড়ে লই, এখান থেকে আবার টিপ মারে ঘুমাই থাক। সুইচ টিপ মারে, কি টিপ মারে, আছে না নাই? আর জোরে সুইচ টিপ মারে। এখন আমার নবী বলেন, এই খন্নাসকে যদি দূর না করতে পারো, জীবনে খাঁটি বান্দা হওয়া যাবে না। এই খন্নাসকে দূর করতে না পারলে জীবনে কোনোদিন ওলি আল্লাহ হওয়া যাবে না। এই খন্নাসকে যদি দূর না করতে পারো, ইবাদতের মধ্যে মজা পাবে না। ও যুবক ভাইয়েরা আমার, এখন নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাজান আপনার মহব্বত করি তো, এটা প্রমাণ হইছিনি? প্রমাণ হইছিনিও? ঘুরে গেছিলাম কিন্তু আমার খুব সমস্যা। হ্যাঁ বন্ধু, খন্নাস আমার নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, খন্নাসটারে দূর করার মেডিসিন কি? আবার নবী বলে, উম্মত, এই খন্নাসটারে যদি কলবের গোড়া থেকে দূর করতে চাও, তাইলে তোমরা আল্লাহর নামের জিকির ইসমে জাত লাগাও। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। পাইলে নিরাও নাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে তাই নবী হাসরের বেলায় পাইলে নিরা নাহি গো নবী, পাইলে নিরা লাই মাশাল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মারহাবা।
কঠিন হাসরের দিন কেউ তোরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে মজিল গোলাম মাওলা কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হরে দেওয়ানা মন কেন বোঝনা, মুর্শিদ প্রেমে হরে দেওয়ানা মাশাআল্লাহ। তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক তুমি দূরে রাইখো না বাবা মাওলানা, আমি যে তোমারি দেওয়ানা। মুর্শিদ প্রেমে বুঝিলে মুর্শিদ কাছে টানিবে, গোলাম মাওলা নামে হরে দেওয়ানা মন কেন বোঝনা, আমি যে তোমারি দেওয়ানা মাশাআল্লাহ। এই তাহিরির মনের বসনা পাইতে গোলাম মাওলার নিশানা, এই তাহিরির মনের বাসনা পাইতে গোলাম মাওলার নিশানা, দয়া করে দূরে রেখো না বাবা মাওলানা, দয়া করে দূরে রেখো না। মুর্শিদ প্রেমে মজিল মুর্শিদ কাছে টানিবে, গোলাম মাওলা নামে হরে দেওয়ানা মন কেন বোঝনা গো, আমি যে তোমার দেওয়ানা মাশাআল্লাহ। এই দরবারে আশেক যত তারা শত শত, এই দরবারে আশেক যত ডাকে তারা শত শত, মায়া লাগলে ধরা কেন দাও না গোলাম মাওলানা, মায়া লাগলে ধরা কেন দাও না।
মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, গোলাম মৌলা দমে দেওয়ানা, মন কেনে বোঝনা আমি যে তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ওই খাজা গরিবে নওয়াজ আমার নবীর স্বপ্নে দেখে ঘরে মন বসে না। নবী রওজা মোবারকে যাইয়া চতুর্পাশে ঘুরে ঘুরা নবীর সালাম দিয়া রওজা মোবারকে ঘুমায়া গেল। ঘুমের ঘুরে তাকাইয়া দেখে আমার নবী খাজা গরিবে নওয়াজের সামনে এসে গেছে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। ওই খাজা গরিব নওয়াজের সামনে আয়েশা ডাক দিয়া কয়, হ্যাঁ মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন রে, আমি নবী তোমার ডাক আনছি কেন জানো নি? এমন একটা জায়গা আছে রে যেখানে কেউ আমার আল্লাহর নাম নেয় না, এমন একটা জায়গা আছে যেখানে কেউ নবীর নাম নেয় না, তুমি সেই জায়গার মধ্যে চলে যাইবা, ওই জায়গার নাম হলো হিন্দুল। এই কথা বলার পরে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে ওইটা মনে মনে কল্পনা করি, আমি স্বপ্নে দেখলাম আসার জন্যে, আসার পরে শুনলাম যাওয়ার জন্যে, কিন্তু যেই দেশের নাম বলছে এই দেশের নাম তো জীবনেও শুনি নাই, এই দেশের নাম বলছে গো, এই দেশে তো কোনোদিন আমি যাই নাই, কেমনে আমি সেখানে যাব? এই দুঃখ আমি কারে কইলা বলি? এই চিন্তা কইরা কইরা তিনি রওজা মুবারকে আবার দ্বিতীয় দিন ঘুমায়া গেল। ঘুমের ঘরে স্বপ্ন দেখে রে আমার নবী গাউস হযরত খাজা গরিবে নওয়াজের কাছে এসে ওই হিন্দলে যাওয়ার জন্য রুট ম্যাপটা দেখায় দিছে, এবং যাওয়ার সময় নবী একটা আনার ফল দিয়া গেছে স্বপ্ন যোগে। খাজা গরিবে নওয়াজ বলেন, আর কিছু পাই না ভাই, আমি যখন স্বপ্নে দেখলাম আমার নবী হিন্দলে রুট ম্যাপটা দিয়া গেছে, কেমনে কেমনে যাওয়া লাগবে, আমি তখন রুট ম্যাপটা পাইয়া গেছি, আমার চোখের মধ্যে রুট ম্যাপটা ঘুরতেছে, কিন্তু আমি তাকাইয়া দেখলাম আমার নবী স্বপ্ন যোগী আমার যে আনার ফলটা দিয়া গেছে, আমি ঘুম থেকে ওইটা দেখি ওই নবীর দেওয়া আনার ফলটা আমার মাথার পাশে পড়ে আছে। আর আল্লাহ আল্লাহু আকবার জোরে বলেন। ওই খাজা গরিব নওয়াজ ওই আনার ফুল পাইলেন, আমার নবী থেকে রুট ম্যাপটা পাইলেন। এখন প্রশ্ন করবেন, হুজুর এই এলাকার ওলি আল্লাহ ভক্ত কেন? এখন প্রশ্ন করবেন, হুজুর এলাকার মানুষগুলা তরিকাপন্থী কেন? এই দিকের মানুষগুলা তরিকাপন্থী। উত্তরবঙ্গ যাইয়া দেখেন পীর বাসায় বোঝে না, মাজার বোঝে না, খানকা খুব কম বোঝে, অনেক আছে তবে কম বোঝে। হ্যাঁ বন্ধু, আমি তাদেরকে বলতে চাই, এই এলাকার ভিতরে কেন মানুষ বেশি তরিকাপন্থী জানোনি? কারণ এই দেশের ভিতরে যেই জায়গার মধ্যে 360 আউলিয়া এসেছে, এই এরিয়াটা হলো আমাদের সিলেটের জমিন। এই জন্য এই অঞ্চলটা ম্যাক্সিমাম তরিকাপন্থী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি আছে দেখা ওলি আল্লাহর দামান ধরেছি গো, ওলি আল্লাহ আছে দেখা ওলি আল্লাহর প্রেম আমরা বক্ষণ করেছি। এই জন্য আমার যুবক ভাইয়েরা এই উত্তরটা দিয়ে দিবেন। এবারে খাজা গরিবে নওয়াজ বলেন, আমার নবী রুট ম্যাপটা নেওয়ার সময় আমার নবী ডাক দিয়ে কয়, হ্যাঁ মঈনুদ্দিন, আমি তোমার দুইটা অস্ত্র দিলাম, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই দুইটা লইয়া তুমি ওখানে চলে যাইবা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, আমারি মৌতের নিদান এ আমারি মৌতের নিদান এ থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূল বাল্লা, ইয়া রাসূলুল্লাহ। নবীরে স্বপ্নে দেখতে চাই কি চাই না? আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ, ঠিক কিনা? এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। দেখছেন নি 1.5 বছর পারিছে না, 1.5 বছর আগের ঘটনা। ওই বাবা শাহপরানের মাজার ভাঙবার লেগে কিছু মৌলবী দৌড়াই গেছে, কথা কোন ঠিক কিনা? যখন প্রেমিকরা দাঁড়ায় গেছে আর ভাঙতে পারে নাই, কিন্তু এক এক করে এই পর্যন্ত 90টা মাজার ভাঙছে। কারা? যারা অলির দুশ্মন, এদের কাছে দেশও নিরাপদ না, ধর্ম নিরাপদ না, এমনকি কবরের লাশও নিরাপদ না। কথা বলেন ঠিক? হাত তুলে বলো ঠিক গভীর মনোযোগ। আমি বলেছি হুজুর মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে আমাদের গোকুলনগরের মঈনুদ্দিনের মতো, যার চোখের ভিতরে নবী সে দুজাহানের ধনী। কথা কন ঠিক কিনা? রুট ম্যাপ দিয়ে দিলেন, ওই রুট ম্যাপ অনুযায়ী খাজা গরিবে নওয়াজ আজমিরি সান্নিরি রওনা হইয়া গেছে। যাওয়ার পরে যাইয়া দেখে সব রাম রাম বলতেছে, একটা মানুষ আল্লাহর জিকির করে না। ওই মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কাহারও ঘরে জায়গা পায় না, সব জায়গায় মূর্তি। তিনি একটা কাজ করলেন, গোয়াল ঘরের পাশে যাইয়া তিনি বসলেন। বসার পরে তিনি বসে বসে আমার আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। জিকির যে করলাম একসাথে, এটাকে বলা হয় নফি ইসবাতের জিকির। কি সে বলা হয়? নফি ইসবাতের জিকির। যখন তিনি করতেছেন, ওনার পাশে যখন উটগুলা ছিল, উটগুলা জিকিরের তালে তালে নাচতে শুরু করছে। আর জোরে কোনা সুবহানাল্লাহ। ওলি আল্লাহরে জীবজন্তু সম্মান করে কি করে না? ওলি আল্লাহরে মাটি সম্মান করে কি করে না? এবার রাখাল এসে দেখতেছে এই লোকটা ক্যাডারে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হরতি পাপং, হরতি পাপং জিকির করে কেড়ে। এই মুহূর্তে যায় আর রাখাল যায় পৃথ্বীরাজ রায়রে কয়, হুজুর এমন এমন একটা লোক আসছে, সে আল্লাহর নামে স্লোগান দিতেছে। এক কস কি, তাকে বলে দাও এই দেশের মধ্যে এই স্লোগান চলে না। এবার আয়েশা বলতেছে, এক আপনার বাড়ি কোথায়? আমি মদিনার গোলাম। জিজ্ঞাসা করা হয় আপনি কার জিকির করেন? যে তোমারে বানাইছে আমারে বানাইছে, আমি তার জিকির করি। উত্তর দাস দেখছেন নি? কথার নাম রবিশ, কথার নাম খবিস। কথার দ্বারা মানুষ উপরে ওঠে, কথার দ্বারা মানুষ ডাউন হয়। যেই দিন আমি বলছিলাম যে নবীজের সাংবাদিক কইছে, বলছিলাম যে শেষ। যখন আমার নবীর সিক্স প্যাক কইছে, খাদিজারে কটূক্তি করছে, বলছি শেষ। কি আছে আর? শেষ। কি শেষ? কারণ আল্লাহ এবং নবীর বিরুদ্ধে গেলে, ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে খোদাই গজব নামে। কথা বলেন ঠিক কিনা?
রাইট না? এই আমার যুবক ভাইয়েরা, ওই পৃথ্বীরাজ রায় এসে কই, তুমি কার জিকির করো? কয় তোমারে যে বানাইছে, আমারে যে বানাইছে, আমি তার জিকির করি। আপনার জবান খুলে কোন আমাদেরকে বানাইছে কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহর জিকির শুরু করে দিল। ডাক দিয়া বলি, এখানে বসে জিকির করা যাবে না। তাহলে এখানে বসবে কে? কয় আমাদের উট বসবে। আর খাজা গরিবে নেওয়াজের বেলায়তের পাওয়া শুরু হয়ে গেল। আল বিলায়াতু জিল্লুন নবুয়ত। তারা যারা মাজার ভাঙতে দেয় করে কয়, মাজার তো ভাঙতাছ না, নিজের কপালে নিজে কোরাল মারতাছ। তোমরা মনে করতেছ আমরা বুঝি কিছু কমু না, না, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। এই ফায়সালা হবে আসমান থেকে আমার মাওলার পক্ষ থেকে। কথা বলেন ঠিক কিনা? বিচার শুরু হয়ে যাবে, খুদাই বিচার। নিজেরা নিজেরা কামড়া কামড়ি শুরু করবা, বাঘ বাটুয়ারা লইয়া লাগিয়া যাইবা। শেষ পর্যন্ত এরা আব্বা ডাকবা, এরা আব্বা ডাকবা। আব্বা ডাকার পরে ঘরের ভাসটা বাজবা কইব, আর মানুষে তাকায়া তাকায়া তামসা দেখব। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার গোলাম মাওলা, কি মায়ার সুরে ডাকে রে। নিশিরাইতে কার বাঁশি বাজে। কইতাম না রে বাজান বেশি। এ বন্ধু, খাজা গরিবে নেওয়াজ কি উত্তর দিয়ে শুনেন, বলছে এটা তোমার বসার জায়গা না, এটা হলো উঠে বসার জায়গা। খাজা গরিবে নেওয়াজ বলে ঠিক আছে, তোমার উটই বসবো, আমি যাই। উট যে বসছে আর উঠে না, উট বসছে আর উঠে না। রাখাল যাইয়া পিতৃরাজ রাখ দিয়া কয়, হুজুর জিকির তো বন্ধ করে তারে তুললেন না। সে বলছে উটটাই বসক, আমি জায়গা। এই যে বসার কথা কইছে, উটগুলো দাঁড়ান থেকে ডাইরেক্ট বসে গেছে। এত বাইরান বাইরে এলাম, একটা উট এখান থেকে ওঠে না। পৃথ্বীরাজ রায় ডাক দিয়ে গো রাখাল দৌড়াইয়া যা, যায়া ক যেন রাখাল যেন আমাদের উটগুলা যেন উঠে। এটা নিঃসন্দেহ ওই দরবেশের কাজ, সাধকের কাজ। কিন্তু এই মুহূর্তে তিনি একটা জায়গায় গিয়া বসলেন। বৈশা বৈশা তিনি এমন ভাবে মৌলার জিকির করা শুরু করলেন। জিকিরের তালে তালে এমন একটা অবস্থা, ওই মুহূর্তে পৃথ্বীরাজ রায়ের রাগ দেখাইতেছে। রাগ দেখায় ও অজয় পাল, তুমি যাও যাইয়া তার সঙ্গে জাদুবিদ্যা দেখাও। আপনারা জবান খুলে গন, যার অন্তরের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রেমের বারামখানা বানাইছে, এই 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 খাজা গরিবে নওয়াজকে সে বোকা বানাইতে পারবে? আমি বলছিলাম মানুষের ভিতরে একটা খন্নাস আছে, কথা কনা, ওই খন্নাসটারে দূর করতে গেলে মাওলার জিকির লাগে। যেমন করে পানি ছাড়া মাছ বাঁচে না, পানি ছাড়া মাছ বাঁচে না, তেমন ভাবে জিকির ছাড়া মানুষের কলব বাঁচে না। কলব যখন বাঁচে না, দেহ তখন মূল্য থাকে না। কথা বলেন ঠিক কি না? 3 দিন পরে মানুষের নাক পচে যাবে। কয়দিন? 6 দিন পরে মানুষের নখগুলা উঠে যাবে। 9 দিন পরে মানুষের চুল উঠে যাবে। 10 দিন পরে মানুষের চোখগুলা ফেটে যাবে। 17 দিন পরে মানুষের পেট গোলা ফেটে হুজুরি গোলা বের হয়ে যাবে। 60 দিন পরে মানুষের বডি থেকে গোশতগুলো একদম খুলে হাড্ডি গোলা পড়ে থাকবে। 60 বছর পরে কবর কইরা দেখবা হাড্ডিও নাই, গোশত নাই, সব মাটির সঙ্গে মিশে গেছে। এরপর আর একটা ইতিহাস তালাশ করি, হুজুর আপনি হিসাব দিলেন এতদিন পরে এমন এমন পচে, এমন এমন গলে, আমরা যে দেখতেছি 500 বছর পরেও দেহের ভিতরে কোনো পোকামাকড় ধরে না, পোকামাকড় ধরে না, পোকামাকড় ধরে না, একটু টাচও করে না। 60 বছর পরে গেল, 500 বছর পরে এমন অনেক কবর, কবরের ভিতরে মানুষের লাশ স্পর্শ করে না, যারা মাটিও খায় না, জমেও সয় না, প্রেমিক যেই জনা। 70 বছর পরে কেন, 700 বছর পরে দেহ যেমন আছে তেমন কবরের মধ্যে ফইরা থাকে। একটা কবরের লাশের গায়ের মধ্যে আছর পড়ে না। এই দিক দিয়ে লাশ পচে গেল, ওই দিক দিয়ে গোলাম মাওলা পচে না কেন? তুমি হইলা বান্দা, গোলাম মাওলা হইল বন্ধু। বন্ধু হইতে গেলে আমার নবীর রাজি করতে হয়, কথা কনা ঠিক কিনা? আমি বলতে চেয়েছিলাম হুজুর, এমন ভাবে একের পর এক দেহটা পচে যাবে, কেমনে কবরে গেলে থাকবে না? আমার তো মাথা ধরে না। ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, কেমনে একলা একলা রাতের অন্ধকারে শীতের মধ্যে পড়ে রয়েছে। 12 তাপমাত্রা গতকাল এই বছরের মধ্যে সর্বনিম্ন, একেবারে কুয়াশার মতো দূরা দূরা কুয়াশা পরে শেষ সাথে খেয়াল করে দেখেন, এত বড় শীতের মধ্যে চাদর লাগাইছি, শীতের মধ্যে চাদর লাগালাম, একটু গরম লাগছে চাদর খুললা ফেলাইলাম, কিন্তু কবর ভিতরে গরম লাগলে নিবাবার সুযোগ নাই, ঠান্ডা লাগলে কিন্তু গরম করার সুযোগ নাই। একা একা গুরু গোকুলনগরী গুরুস্থানে মানুষগুলা কেমনে লাশ হইয়া পড়ে আছে।
আমি এনা বাড়িতে চলে যাব, ওই কবর মানুষগুলা কোথায় যাবে? যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ কইরা কবরে যাই, তারা জানে কবরে থাকা বড় কঠিন। আর যারা ওলি আল্লাহর সঙ্গে সম্পর্ক কইরা যায়, তারা কবরের ভিতরে জান্নাতের গালিচায় ঘুমায়া থাকে। এই জন্য আমি আজকে চলে যেতে পারি, কালকে চলে যেতে পারি। ও আমার যুবক, দাড়ি উঠা নাই বলে মনে করো না, দাড়ি উঠার আগে তোমার মরণ হবে না। এই মুহূর্তে তোমার মরণ হতে পারে। তোমার মতো অনেক যুবক দেখেছি হাই রোডের মধ্যে মোটর সাইকেল নিয়ে যায়, বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে চলে যায়। বন্ধু, দুনিয়াটা থাকার জায়গা না, এখনো সময় আছে, আল্লাহর রঙে রঙে রঙিন হয়ে যাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।